নেপালের জেল ভেঙে পালাচ্ছে অপরাধীরা, ভারতে ঢোকার চেষ্টা, বাড়ছে আতঙ্ক। বিদ্রোহের আগুনে জ্বলছে নেপাল, অবাধে চলছে লুটতরাজ। তার মধ্যেই শোনা যাচ্ছে নেপালের বিভিন্ন জায়গা থেকে পালিয়েছে প্রায় পনেরো হাজার দাগি অপরাধীরা। যে সমস্ত জেলগুলি থেকে কয়েদিরা পালিয়েছে সেই তালিকায় রয়েছে কাঠমান্ডুর দিল্লি বাজার কারাগার সহ চিতওয়ান, নখু, ঝুমকা এবং জলেশ্বরের একাধিক কারাগার। এর পাশাপাশি জানা যাচ্ছে নাবালকদের সংশোধনাগার থেকে পালানোর চেষ্টা করায় সেনার গুলিতে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা সাতজন। অন্যদিকে এই গুরুতর পরিস্থিতিতে নেপালের পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছে সেনা। বিকেল পাঁচটা থেকে দেশ জুড়ে কারফিউ জারি করা হয়েছে। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.